আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সো আজকে কথা হচ্ছে Blum মাইনিং নিয়ে। সো এই প্রজেক্টটাতে যারা যারা জয়েন করেছেন, সো তারা তো অলরেডি একটা ভালো প্রজেক্টে জয়েন করে নিয়েছেন, ইনশাল্লাহ এখান থেকে পেমেন্ট পাবো। আর যারা যারা জয়েন হন নাই তারা অবশ্যই এই প্রজেক্টে জয়েন হয়ে নেবেন, কারণ এখান থেকে আমরা একটা ভালো পরিমাণ কিন্তু আর্নিং করতে পারি। সো কথা হচ্ছে যে মেইনলি Blum প্রজেক্টটা হচ্ছে বাইন্যান্সের প্রজেক্ট, তো এটা থেকে অবশ্যই আমরা পেমেন্ট পাবো। এখন যারা যারা জয়েন হয়েছেন তাদের মাঝে অনেকের মাঝে কোশ্চেন যে কি এখান থেকে আমরা পেমেন্ট কত করে পাবো, সো এখন কীরকম পেমেন্ট পাবো, এটার ব্লুমের প্রাইস কীরকম। সো আজকে প্রাইস নিয়ে আলোচনা করব। সো যারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই, আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে জয়েন হয়ে নেবেন। তো চলেন প্রাইসটা আমরা প্রি মার্কেটে যাই। সো প্রি মার্কেটে যাওয়ার জন্য এখানে যদি বিং এক্স যে এক্সচেঞ্জারটা আছে, বিং এক্সের যে প্রি মার্কেট এক্সচেঞ্জার আছে, এখানে যদি আমরা যাই, সো এখানে আমরা ক্লিক করি। সো এখানে বিং এক্সের যে প্রি মার্কেট আছে, প্রি মার্কেটে আমি আসলাম। আসার পর এখানে যে মোর আইকন আছে, সো মোড়ে ক্লিক করবেন। সো মোড়ে ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচে আসবেন। আসার পর এখানে যে দেখতে পাচ্ছেন যে কি আছে, প্রি মার্কেট ট্রেডিং। সো এখানে ক্লিক করুন। প্রি মার্কেটে আসলে হচ্ছে কি, এখানে যেগুলা টোকেন বা যেগুলো প্রজেক্ট লিস্টেড হওয়ার মানে শিওর লিস্টেড হবে বা ভালো ভালো প্রজেক্ট সবগুলো কিন্তু আগে প্রি মার্কেটে বাই সেল চলে, ট্রেডিং চলে, দেন আমরা কিন্তু এখান থেকে এয়ারড্রপ পাই। সো এখানে দেখেন অনেকগুলো কিন্তু প্রজেক্ট আছে, তার মধ্যে আমি স্ক্রল করে নিচে আসি। সো নিচে আসার পর এখানে দেখেন যে Blum দেওয়া আছে। সো ব্লুমের এখানে প্রাইসটা দেখেন আপনারা জিরো পয়েন্ট জিরো থ্রি আছে। সো আমি যদি ব্লুমে ক্লিক করি, সো ব্লুমে ক্লিক করার পর এখানে আপনারা সব ডিটেলস দেখতে পারবেন যে এখানকে মানে কে কত প্রাইস দিয়ে নিছে একটা একটা করে Blum. সো এখানে ফার্স্ট দেখেন যে হায়ার বিট ছিল পঁয়ষট্টি ইউএসডিটি, দেন এখানে অ্যাভারেজ যেটা আছে, সো অ্যাভারেজ কিন্তু zero point zero one cent, অর্থাৎ এখান থেকে আমরা কিন্তু প্রায় zero point zero one U S D T আমরা কিন্তু এখানে এক একটা করে ব্লুমের প্রাইস পাবো। দেন এখানে লাস্ট প্রাইস যদি এখন আমরা দেখি zero point zero three, so zero point zero three U S D T কিন্তু এখানে এখন বর্তমান প্রাইস। সো এখান থেকে যদি আমরা অ্যাভারেজ হিসাব করি zero point zero one five ধরি, তাও কিন্তু একটা ভালো পরিমাণ প্রাইস এটা। সো আশা করা যায় এরকম প্রাইস আমরা পাবো। তো এখন কথা হচ্ছে যে এখানে কি আমরা যে পয়েন্টটা আর্নিং করতেছি, সো এখানে যে আমাদের এইটাই কি দিবে, সো এখানে যেমন আমার আছে আটাত্তর হাজার পয়েন্ট, সো এটাই কি আমাদের টোকেন হিসেবে দিবে। সো তারা কিন্তু এখন শিওর করে নাই যে তারা এইটাকেই পুরোটাই টোকেন হিসেবে দিবে না এইটাকে আবার কনভার্ট করে দিবে, যেমনটা আমরা নোট কয়েনে ছিল। সো যেমন এক মিলিয়নে আমাদেরকে দশ হাজার করে পয়েন্ট দিছে, অর্থাৎ এক লাখ যদি পয়েন্ট আপনার কাছে থাকতো তাহলে কিন্তু আপনাকে কি করতো, এক হাজার করে কিন্তু পয়েন্ট দিত। সো এইভাবে যদি এখানেও দেয়, তারপরেও কিন্তু আমাদের এক একজনের কিন্তু ভালো পরিমাণে একটা করে ইনকাম হবে। সো এখানে যদি আমি একটা সাধারণ মানে মিনিমাম এটা যখন লিস্টেড হবে, এখনও কিন্তু তারা অফিসিয়াল কোনো অ্যানাউন্সমেন্ট দেয়নি যে Blum কবে লিস্টেড হবে, কিন্তু অনেকে বলে যে, অনেক সাইট বলে যে বিশে সেপ্টেম্বর। সো বিশে সেপ্টেম্বর এখানে কোনো তাদের অফিসিয়াল যদি ব্লুমের আমরা অফিসিয়াল সাইটে যাই, আপনারা যদি ব্লুমের যে টুইটার পেজ আছে, সো টুইটারে যদি আসেন, আসার পরে এখানে দেখতে পারবেন তারা কিন্তু তাদের যে লিস্টেডের ব্যাপারটা আছে এটা কিন্তু তারা এখন ডেটটা অ্যানাউন্সমেন্ট করে নাই। সো অনেকে হয়তো আপনাদের বলতে পারে যে বিশে সেপ্টেম্বর, সো আসলে বিশে সেপ্টেম্বর হবে না। সো মেনলি এটা আমাদের লিস্টেড আরও লেট আছে। দেন টোকেনটা কীভাবে আমাদের কত টোকেনটা কত দিবে এসব কিছু কিছু ঠিক করে নাই। সো এটা নিয়ে কেউ মানে আপাতত কাজ করে যান, কিন্তু পেমেন্ট পাবো ইনশাল্লাহ। সো এখানে মেনলি তো প্রতিদিন আপনারা আট ঘন্টা পর পর এটা করবেন, ফার্মিং করবেন। দেন এখানে আপনারা প্লে গেম করবেন। তারপরে টাস্কগুলো আছে, অবশ্যই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। এখানে টাস্কগুলো যদি কমপ্লিট করেন এখান থেকে ভালো পরিমাণে কিন্তু আপনাদের পয়েন্ট হয়ে যাবে। তারপরে আপনারা চাইলে ইনভাইট করতে পারেন আপনাদের ফ্রেন্ডদের। তারপরে এখানে ওয়ালেট আছে, ওয়ালেটটা অবশ্যই আপনাদের টন কিপার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। বন্ধুরা, এই ছিল Blum নিয়ে আপডেট। যারা যারা ব্লুমে এখনও জয়েন হয়নি, আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি ব্লুমের জয়েন লিঙ্ক দিয়ে দিব। দেন আমি আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দিয়ে দেবো, ওখানে অবশ্যই জয়েন হয়ে নেবেন, কারণ ওখানে সকল প্রকার আপডেট আগে শেয়ার করা হয়।